আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, আপনারা শুনছেন ভৌতিক ও আধ্যাত্মিক। আমরা আপনাদের জন্য আধ্যাত্মিক এবং ভয়ের ঘটনা শেয়ার করে থাকি। আপনার জীবনে ঘটে যাওয়া অথবা আপনার আশেপাশের মানুষদের সাথে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা অথবা আধ্যাত্মিক ঘটনা, যেই ঘটনাগুলোর কোনো ধরনের কোনো রকমের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তো চলুন প্রিয় লিসেনার্স, আর কথা না বাড়িয়ে আমরা আজকের ঘটনায় চলে যাচ্ছি। তুমি বলেছিলে আমায় মুক্তি দেবে। সালটি 2008, অক্টোবর মাস। মেঘলা আকাশ, চারপাশে হালকা ধোঁয়াটে কুয়াশা, আর রাস্তার পাশ ঘেঁষেই কলাপাতা নড়ছে। এই পরিবেশেই রায়হান নামের এক তরুণ সমাজকর্মী বাস থেকে নামল। তার গন্তব্য নেত্রকোনার প্রত্যন্ত এক গ্রামে। গ্রামের নামটি হচ্ছে শালিকাবাড়ি। সে একটি এনজিওতে কাজ করে। জলবায়ু পরিবর্তন বিষয়ক একটি প্রকল্পে মাঠ পর্যায়ে কাজ করতে হবে তাকে। তার থাকার ব্যবস্থা করা হয়েছে একটি নদীর পাশের ছোট্ট কাঠের ঘরে। যখন সে নদীর পার ঘেঁষে হেঁটে ঘরের দিকে এগোচ্ছে, গ্রামের এক বুড়ো মানুষ তাকে বলে, বাবা, সন্ধ্যার পর নদীর দিকে তাকায়ও না, অনেক গলায় ডাকে, কিন্তু ওরা মানুষ না। রায়হান হাসে, ভাবে লোকটা হয়তো পুরনো কোন সংস্কারে বিশ্বাসী। কিন্তু তার জানা ছিল না এই হাসিই তার জীবনের শেষ নিশ্চিন্ত হাসি হতে চলছে। রায়হান ঘরে ঢুকে দেখে ঘরটি খুবই সাধারণ। একটি বিছানা, টেবিল আর একটা জানালা, যেটা ঠিক নদীর দিকে মুখ করে। রাত 11:30, সে ঘুমোতে যাচ্ছিল। হঠাৎ ছুপ ছুপ ছুপ, ঠিক এই রকম শব্দ আসছে নদীর থেকে, যেন পানির মধ্যে হাঁটার শব্দ, যেন কারো পা নদীর পার ছুঁয়ে জলে নামছে। সে জানালার পর্দা সরিয়ে দেখে একটি সাদা শাড়ি পরা নারী নদীর মাঝখানে দাঁড়িয়ে আছে। চুল খোলা, মাথাটি নিচের দিকে, পা দেখা যাচ্ছে না। রায়হান ব্যাপারটি আর নিতে পারে না। চিৎকার করতে যায়, কিন্তু গলা দিয়ে তার কোনো আওয়াজ বের হয় না।
পরদিন সকালে সে বাজারে গিয়ে গ্রামের এক বৃদ্ধাকে সব খুলে বলে। তার নাম জোহরা খালা। তিনি বলেন, তুই যারে দেখছোস ও মানুষ না, ওর নাম নিমু।
Kenapa tak tidur lagi?
নদীতে মরছিল 50 বছর আগে। এখন সে ডাকে মানুষজনরে, নদীর গভীরে টানে। রায়হান ভাবে হয়তো দুঃস্বপ্ন, কিন্তু এর পরের রাত তার ধারণা সম্পূর্ণ পাল্টে যায়। ঠিক ঘরটিতে দ্বিতীয় রাতের ঘটনা। রাত একটা, হঠাৎ দরজায় যেন ঠক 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 শব্দ করে তাকে কেউ ডাকছে। রায়হান দরজা খুলে দেখে, এপাশ ওপাশ তাকায়, কেউ নেই। কিন্তু তখনই সে নদীর দিকের জানালার বাইরে কিছু একটা সরে যাচ্ছে, জাস্ট একদম চোখের পলকে হাওয়ায় মিলিয়ে গেল। আবার সেই সাদা শাড়ি, এবার যেন আরও কাছে, আরও ভয়ঙ্কর বিষয়, ঘরের মেঝেতে হালকা পানি জমতে শুরু করে। জলের উপর ভেসে থাকা একটি নারীর চুল। এইবার রায়হান নিজেকে আর ঠিক রাখতে পারেন না, জ্ঞান হারিয়ে ফেলেন। তার রাত্রি কোনোভাবে কেটে গেলেও কোনোরকমভাবে সকাল হলে সে সজ্ঞানে ফিরে আসে এবং নিজেকে কোনোভাবে ফ্রেশ করে পরদিন সে জোহরা খালার কাছে নিমুর বুড়ির পুরো কাহিনীটি শোনে। প্রিয় দর্শক, মূল ঘটনাটি নিমুকে কেন্দ্র করেই। ভয়ঙ্কর এক পরিস্থিতির শিকার হয় নিমু বুড়ির গল্প শুনে রায়হান। সালটি ছিল 1962 সালে। নিমু নামের এক নারী বিধবা হয়ে পড়ে। সে একজন পুরোহিতের সাথে গোপনে সম্পর্ক করেছিল। গর্ভে সন্তান আসার পর সমাজ তাকে পরিত্যাগ করে। অবশেষে পূর্ণিমা রাতে সে নদীতে ঝাঁপ দেয়, কিন্তু তার লাশ কেউ কখনো আর খুঁজে পায়নি। লোকেরা বলে নিমু মরেনি, নদী তাকে নিজের বানায় নিচ্ছে। তারপর থেকেই প্রতি পূর্ণিমার রাতে নদীর মাঝখানে একটি কণ্ঠ শোনা যায়, নারী অবয়বের গলা।
একদিন পাশের ঘরের সুমন নামের এক ছেলে নদীর ধারে আনমনে বসে গিটার বাজাচ্ছিল। তার মুখ থেকে রায়হান শুনতে পারে আরেকটি ভয়ঙ্কর ঘটনা। ভাই, কাল রাতেও আমি দেখলাম নদীর মাঝে একটা মেয়ে দাঁড়ায় ছিল। আমায় বলল, আয় গান শোনাবো তোকে। এই কথা শোনার পরে রায়হান ব্যাপারটি আরও গভীরভাবে নেয় এবং ঠিক তার একদিন পরেই ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। হঠাৎ করেই সুমন নিখোঁজ হয়ে যায়। পুলিশ এসে শুধু তার জুতা নদীর ধারে খুঁজে পায়। সারা গ্রাম স্তব্ধ হয়ে পড়ে। রায়হান ভয় পেয়ে গ্রামের পুরনো মসজিদের হুজুরের শরণাপন্ন হয়। হুজুর বলেন, ওই জায়গাটা অভিশপ্ত বাবা, ওখানে শুধু নিমো না, আরো কিছু আটকে আছে। নদীর শুধু মৃত নয়, আত্মাও খায়। তিনি একটা তাবিজ দেন আর বলেন, ঘরে থাকো, দরজা জানালা বন্ধ রাখো, বিশেষ করে চাঁদ যখন পূর্ণ হয়। ঠিক তার কিছুটা দিন পরেই পূর্ণিমা। পূর্ণিমার চাঁদ অনেক বড় আলো দিচ্ছিল নদীতে, যেন চাঁদ থেকে সাদা সোনা নিংড়ে পড়ছিল নদীতে। রাত 12টা, চারপাশে কুয়াশা, নদীর পানি অস্বাভাবিকভাবে বেড়ে যায় হঠাৎ করে। রায়হান দরজায় শব্দ পায়, তুমি কথা দিয়েছিলে আমায় মুক্তি দেবে। সে দরজা খুলে দেখে এক ভয়ঙ্কর ভীতিকর অবস্থা। তার সামনে দাঁড়ানো একটি নারী। এবারও তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু বোঝা যাচ্ছে এক চোখ নেই, চুলগুলো ভেজা, তার মুখে হাত পা থেকে পচা গন্ধ বের হচ্ছে। রায়হান দৌড়ে জানালা দিয়ে নদীর পাড়ে যায়। তখনই হঠাৎ নিচ থেকে আরো শক্ত হাতে টেনে নেয় তাকে। নদীর পানি তাকে গিলে ফেলতে শুরু করে।
রায়হান নিখোঁজ হওয়ার 3 দিন পর গ্রামের কয়েকজন জেলে ভোরবেলা নদীর চরে মাছ ধরতে গিয়ে দেখে একটা তরুণ নদীর পাড়ে গুটিসুটি হয়ে বসে আছে। সাদা শার্ট, কাদায় মাখামাখি চুল আর চোখের দৃষ্টি একদম মনে হচ্ছে নিঃস্ব অসহায়। কেউ ডাক ডাক দিল, কিন্তু সে কোনো সাড়া দিচ্ছে না। কাছে গিয়ে দেখে সমাজকর্মী রায়হান। তার হাতের মুঠোয় ভেজা কাগজ, এক নারীর পুরনো সাদা কালো ছবি। ছবির এক কোণ ছিঁড়ে গেছে, মুখটা স্পষ্ট, কিন্তু কাপড়ের গায়ে জল রঙের মতো দাগ। কারোর মুখে ভয় আর সন্দেহ। এই রায়হান কি আসলেই রায়হান? রায়হানকে সেখান থেকে নিয়ে যাওয়া হয় হুজুরের কাছে। হুজুর তার দিকে তাকিয়ে বলেন, এই ছেলে নদীর কিছু সঙ্গে নিয়ে এসেছে, সে একা ফেরেনি। রায়হান কোনো কথা বলে না, শুধু নদীর দিকে অপলক দৃষ্টিতে চেয়ে থাকে। হঠাৎ সে একদিন আরো ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। ওরা ডাকে, নিচে অনেক মুখ যারা নাম নিতে পারে না, আমার নামও তারা নিয়ে গেছে। কোনো ধরনের কথা ছাড়াই হঠাৎ ঘর থেকে বের হয়ে ছুটে চলে নদীর দিকে। গ্রামের লোকজন অশুভ শক্তির প্রচণ্ড ভয়ঙ্কর পরিস্থিতিতে পড়বে বলে রায়হানের দিকে কড়া নজর রাখছিল। গ্রামের লোক তাকে ধরে ফেলে, নিয়ে যাওয়া হয় আবার সেই হুজুরের কাছে। হুজুর একটি বিশেষ আয়াত পড়ে তার বুকে ফু দেন। রায়হান হঠাৎ কাঁপতে শুরু করে, তার চোখ উল্টে যায় এবং সাদা হয়ে যায়, ঠোঁটে নীল আভা দেখা যায় এবং সে বলতে থাকে, পানির নিচে একটা দরজা আছে, আমি সেটা খুলে ফেলেছি। একথা বলেই আবারও অজ্ঞান হয়ে লুটিয়ে পড়ে মাটিতে রায়হান। গ্রামের একজন 90 বছরের বৃদ্ধ বেঁচে আছেন, মাওলানা শফিউল্লাহ। তিনি এক সময় নদীর পাড়ে মাজার দেখভাল করতেন। রায়হানের ঘটনার কথা শুনে তিনি হুজুরের কাছে এসে বলেন, এই ধলাই নদীর নিচে একটা পুরনো শহর আছে। একসময় এখানে একটা দরগা ছিল, সেই দরগা আজ নদীর নিচে চাপা পড়ে গেছে।
সেখানে এক আত্মা আটকে ছিল। নিমু না, আরও ভয়ঙ্কর কিছু, একজন মহিলা দরবেশ, যাকে জীবন্ত পুড়িয়ে ফেলা হয়েছিল কুসংস্কারের নামে। তার নাম কেউ মুখে আনে না, শুধু বলে নামহীন। একই গ্রামের আরও একজন কিশোর, নাম তানভীর। সে এক রাতে সাহস করে নদীর পাড়ে যায়, কারণ রায়হানের ব্যাপারে সে একটি ডকুমেন্টারি বানাতে চেয়েছিল। বন্ধুরা, আমি এখন সেই ভৌতিক নদীর পাশে। এখন রাত 12টা। শুনুন, কিছু শোনা যাচ্ছে? এই ধরনের নানান ধরনের কথা বলে যাচ্ছিল ছেলেটি আর ভিডিও করছিল। ভিডিওতে দেখা যায় হঠাৎ তার ক্যামেরা কাঁপতে থাকে আর তার চোখ হঠাৎ উল্টে সাদা হয়ে গেল। এই ভিডিওটি গ্রামে ভাইরাল হয়, কিন্তু এই তানভীর আর ফেরে না। পরদিন নদীর ঘাটে পাওয়া যায় শুধু ক্যামেরা আর একটা লেখা, ওরা আমার নাম লিখে ফেলেছে। মাওলানা শফিউল্লাহ ও হুজুর মিলে রায়হানকে নিয়ে যান একটি পরিত্যক্ত টিলা অঞ্চলে, যেখানে আগে একটি দরগা ছিল। এখন সেখানে শুধুই ধ্বংসস্তূপ, পাথরের ভাঙা দেওয়াল আর কাটা ঝোপে ঢাকা। রায়হান সেই জায়গায় পৌঁছতেই বলে, আমি এই জায়গাটা স্বপ্নে দেখেছি, আমি এখানে একবার ডুবে গিয়েছিলাম। পাথরের নিচে খুঁজে পাওয়া যায় একটি তালাবন্ধ লোহার দরজা। দরজার গায়ে অদ্ভুত হরফে লেখা, নদীর নিচে যারা ঘুমায় তাদের নাম মুখে আনা নিষেধ। হুজুর বলেন, এই দরজা দিয়ে নদীর নিচে সেই পুরাতন শহরের স্তর রয়েছে। এক রাতে সাহস করে কয়েকজন যুবক ও হুজুর রায়হানকে নিয়ে নদীর পাড়ে যান। তাদের সাথে থাকে লন্ডন তাবিজ ও হুজুরের পরা পানির বোতল। তারা দেখতে পান নদীর জলে আলো পড়লে নিচে অদ্ভুত প্রতিচ্ছবি দেখা যাচ্ছে, যেন কেউ শুয়ে আছে নদীর তলায়। কেউ একজন কাঁদছে, নারীর গলা, আমার নাম কেউ নেয় না, আমার বিচার হয়নি, আমি মুক্তি চাই। হঠাৎ রায়হান নদীর দিকে এগিয়ে যেতে থাকে আর বলে, আমার নাম এখন তাদের তালিকায়। তার শরীর কাঁপতে থাকে, শরীরের ত্বক থেকে সাদা যেন ধোঁয়ার মতো বের হয়। এই ঘটনার কিছুদিন পরে একদিন এক মাঝি, তার নাম জলিল, সে বলে সে নদীর ওপারে এক চরে খেয়া কাজ করে, কিন্তু মাঝরাতে এক নারী এসে তার খেয়া নিয়ে চলে যায়। সাদা শাড়ি, পা নেই, হাতে পায়েলের শব্দ শোনা যায়।
সেই নারী কাছে এসে কেবল একটি কথা বলেছিল, নামের খোঁজ করছিস? ওদের মুখে নেই, তোরও থাকবে না। এরপর এই লোকটি পাগল হয়ে গিয়েছিল। রায়হান রাতের বেলায় আবার উধাও হয়ে যায় একদিন হঠাৎ করেই। গ্রামের সবাই নদীর পাড়ে লন্ডন নিয়ে খুঁজতে বের হয়। কিছুক্ষণ পর নদীর ঠিক মাঝখানে দেখা যায় রায়হান হাঁটছে জলের উপর দিয়ে, তার চোখ বন্ধ, আর তার পেছনে দাঁড়িয়ে আছে সেই নারী মূর্তি। হুজুর উচ্চস্বরে কোরআনের আয়াত পড়তে শুরু করেন। আকাশ অন্ধকার হয়ে আসে, বজ্রপাত, জলের ঢেউ। ঠিক তখনই একটি অদৃশ্য কণ্ঠস্বরে শুনতে পাওয়া যায়, তোমরা আমাকে নাম দিলে আমি ফিরব, আমি আমার নাম চাই। পানির মাঝখানে একটি ঘূর্ণি তৈরি হয়। হঠাৎ করে রায়হান জ্ঞান হারিয়ে পড়ে যায় পারে। তার মুখ দিয়ে শুধু একটি শব্দ বের হয়, রাহিমা। সবাই স্তব্ধ হয়ে পড়ে। রায়হান অচেতন থাকাকালে টানা 3 দিন ঘুমিয়েছিল, কিন্তু ঘুমের মধ্যে তার চোখ মনে হচ্ছে মিটমিট মিটমিট করছিল, কপালে ঘাম জমে ঠান্ডা হয়ে আসছিল। হুজুর বললেন, এই ছেলে এখন জাগরণ আর ঘুমের মাঝামাঝি এক জগতে আটকে আছে। সে নামহীন আত্মার জগতে প্রবেশ করেছে। ঠিক তৃতীয় দিনে হঠাৎ জেগে ওঠে রায়হান বলে, তার নাম রহিমা। সে দরগার নারী খাদেম ছিল। এক গোপন সত্য জানার অপরাধে তাকে নদীর পাথরে বেঁধে ডুবিয়ে মারা হয়েছিল। কেউ জানে না সে গর্ভবতী ছিল। পুরো গ্রামের মানুষ এই কথা শুনে স্তব্ধ হয়ে যায়। হুজুর চোখ বন্ধ করে বলেন, এটাই সেই অভিশাপ যা নদীর স্রোতে রক্ত হয়ে বইছে। মাওলানা শফিউদ্দিন গ্রামের একজন প্রবীণ নাপিতের কথা বলেন, যার দাদু এক সময় রহিমাকে চিনতেন। সেই বৃদ্ধ বলেন, রহিমা এক হুজুরের আশ্রমে থাকত। সে ছিল অলৌকিক জ্ঞান সম্পন্ন, কিন্তু যখন সে একজন লোকের ভয়ানক অপরাধ ফাঁস করে দিতে চায়, তখন তাকে মিথ্যা অপবাদ দিয়ে নদীর পাথরের নিচে কবর দেওয়া হয়। সেই ঘটনা গোপন রাখতেই সবাই তাকে ভুলে যেতে শেখে। তার কবর এখন নদীর নিচে। তার আত্মা বলে, তারা সবাই আমাকে ভুলে গেছে, এখন আমি তাদের নাম ভুলে দিচ্ছি। রায়হানের মুখে এক এক সময় এক এক নাম আসে। তানভীর, যে নদীতে হারিয়ে গেছে। জলিল মাঝি, যার নাম কেউ মনে রাখে না। হাফিজা, এক বৃদ্ধা যার ছেলে 30 বছর আগে নদীতে হারিয়েছিল।
আর অনেক নাম যারা এখন নদীর নিচে ঘুমিয়ে আছে। হুজুর বলেন, এই আত্মা নাম ধরে ধরে তাদের আত্মাকে আটকে রাখছে। যারা নদীতে ডুবে যায় তারা শুধু মৃত নয়, তারা তার ভীত। রায়হান বলে, সে আমার নামও নিয়েছে। হুজুর শফিউল্লাহ এবং গ্রামের সাহসী যুবকরা রাতের আমাবস্যায় রওনা দেয় সেই ধ্বংসপ্রাপ্ত দরগার দিকে। এবার তারা প্রস্তুত। তাবিজ, রোকাইয়া, হুজুরের বিশেষ কিতাব। পথে নদীর পাড়ে পড়ে থাকে একটি পাথরের ঘড়ি। সময় আটকাছে রাত 3:03-এ। এই সময়েই রাহিমাকে ডোবানো হয়েছিল। মধ্যরাতে দরগার ধ্বংসাবশেষের নিচে লুকানো লোহার দরজাটি খুলে যায়, একটি পাথরের গুহা। হঠাৎ চারদিক ঠান্ডা বেড়ে যায় আর জলের গন্ধ ঘিরে ধরে সবাইকে। একসময় সেই ভয়াল কণ্ঠস্বর শুনতে পায় সবাই, তারা আমার নাম মুছে ফেলেছে, আমি তাদের নাম মুছে দিচ্ছি। তখন হুজুর জোরে জোরে আয়াত পড়তে শুরু করেন আর রায়হান সবার সামনে দাঁড়িয়ে বলে, তোমার নাম রাহিমা, আমি তা মনে রাখব, আমি তোমার অন্যায় মৃত্যুর সাক্ষী হব। ঠিক তখনই একটি কাঁপানো আলো ছড়িয়ে পড়ে গুহার ভেতর। রাহিমার আত্মা ধীরে ধীরে নদীর গহীন থেকে ভেসে ওঠে। তার মুখ আবছা, কিন্তু চোখে কান্না। সে রায়হানের দিকে তাকিয়ে বলে, আমার কণ্ঠস্বর তারা কেড়ে নিয়েছিল, তুমি তা ফিরিয়ে দিয়েছ, কিন্তু যারা এখনো তাদের অপরাধ স্বীকার করেনি তারা কি মুক্ত? রায়হান বলে, আমি তাদের স্মৃতির ভেতরে তোমার নাম গেঁথে দেব। ঠিক আত্মাটি ধীরে ধীরে নদীতে মিলিয়ে যায়, কিন্তু তখনই নদীর নিচ থেকে শোনা যায়, আরও এক আত্মা অপেক্ষায়। রায়হান গুহা থেকে বের হওয়ার পরপরই জ্ঞান হারিয়ে ফেলে। সে যখন জেগে ওঠে তার হাতে আঁকা থাকে নাম রাহিমা, কিন্তু আশেপাশের কেউ তার কথা মনে করতে পারে না। তানভীর, জলিল মাঝি, তাদের কেউ আর নদীর নাম নিতেও চায় না। হুজুর বলেন, নদী সব কিছু ধরে রাখে, তাও কিছু কিছু নাম কখনো মোছে না। কিছু আত্মা আমাদের নাম নিয়ে চলে যায়, আবার কিছু আত্মা আমাদের নাম রক্ষা করে। ঠিক তার কিছুদিন পর রায়হান গ্রাম ছেড়ে চলে যায়।
সে এখন নদীর কাহিনী নিয়ে লেখে, কিন্তু বইয়ের প্রতিটি পাতায় লেখা থাকে, জলের নিচে যাদের নাম নেই তারা একদিন ফিরে আসবেই। প্রিয় লিসেনার্স, ঘটনাটি আপনাদের কেমন লাগলো? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন। আবারও বলছি, আপনার সাথে ঘটে যাওয়া, আপনার আশেপাশের মানুষের সাথে ঘটে যাওয়া, অথবা আপনার পরিবার অথবা আপনার গ্রামের কারোর সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের লিখে পাঠাতে পারেন, আমাদের ইমেইল করতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেস bashirkhan2294@gmail.com। সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।